নমস্কার। আমাকে আজকে এই অনুষ্ঠানে ডাকা হয়েছে, এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। এই ধরনের কোনো অনুষ্ঠানে কখনোই আমি আসিনি, কিন্তু এসে একটা জিনিস বুঝতে পারছি যে এটা শুধু আমার নতুন অভিজ্ঞতা নয়, এই অনুষ্ঠানটি একটি নতুন অভিজ্ঞতা। মানে গত 6 মাসে সারা পৃথিবীতে যে ভয়ঙ্কর সিচুয়েশন, একটা প্যান্ডেমিক সিচুয়েশন পৃথিবীতে এসেছে এবং তাতে সমস্ত পৃথিবীর মানুষেরই প্রায় জীবনযাত্রা ব্যাহত হয়েছে, দু একটা দেশের ছোট্ট এক্সেপশন ছাড়া। কিন্তু স্বাভাবিকভাবে বলা যায় যে যত কিছু ব্যবস্থা ব্যাহত হয়েছে তার মধ্যে সব থেকে বেশি ব্যাহত হয়েছে, ব্যাঘাতপ্রাপ্ত হয়েছে শিক্ষা ব্যবস্থা। মানে যারা প্রত্যেক জাতের ভবিষ্যৎ, সারা বিশ্বের ভবিষ্যৎ, সেই কম বয়সী মানুষেরা যারা তাদের প্রস্তুতির সময়ে এইরকম একটা বৃহৎ বাধার সম্মুখীন হবেন, এটা তো আমরা কখনো ভাবিনি। এবং শুনছি যে সর্বত্র শিক্ষকেরা এরকম ভিডিও কনফারেন্সের মাধ্যমে ক্লাস নিচ্ছেন, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বাচ্চারাও যেরকম উদ্বিগ্ন, বাচ্চাদের বাবা মারাও সেই রকম। একটা ছাত্র বা ছাত্রী সারাদিন স্কুলে যতক্ষণ ক্লাস করতে পারে বা লিখতে পারে, সেটা কিন্তু অনলাইন বা ভার্চুয়াল ক্লাস দিয়ে সম্ভব হয় না। এটা আমার মনে হয় না শুধু, অনেকেই এই কথা বলেন। এই যে Geneo-eSekha, আজকের এই অত্যন্ত একটা চমৎকার দিনে, মহালয়ার শুভ দিনে উদ্বোধন হলো, এতে সমস্ত ছাত্রছাত্রী তাদের নিজেদের বইয়ের সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেখতে পাবেন যে সেই জিনিসটা, সে যেটা পড়ছে তার ব্যাখ্যাটা বা তার রূপায়ণটা, সেটাকে চোখের উপর দেখা, এটা একটা ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর সুন্দর জিনিস। এটা Animation বা ভিডিও রূপান্তরের মধ্যে দিয়েই হতে পারে বা হচ্ছে। আমি এরকম কয়েকটি ভিডিও রূপান্তর দেখেছি এদেরই উদ্যোগে, এবং সেটি দেখতে দেখতে আমার নিজের খুব খুব মনে দুঃখ হয়েছে। দুঃখ এই জন্য হয়েছে যে when we were children, there were no opportunity to sort of coming across such a device and learn. এটা আমাদের সময় ছিল না তো। We went to a school where we learned a few things, but we didn't have the opportunity to go and watch a computer, to go and watch something shown through internet. এগুলো আজকের সমস্ত টেকনোলজি আমাদের দিয়েছে। এই রকম ব্যবস্থা যদি আমাদের সময় থাকতো, I'm sure আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের সময়কার ছাত্রছাত্রীরা অনেক ভালো রেজাল্ট করতে পারত। ইদানিং শুনছি যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা অনেক বেশি নম্বর পাচ্ছে। তো তারা বোধহয় এইসব মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের নম্বরগুলো এই নতুন মাধ্যমকে ব্যবহার করে হয়তো নম্বরগুলো তাদের বেড়ে যাচ্ছে। এবং এই জিনিও ই শেখাকে যারা পড়াশোনার মধ্যে ব্যবহার করবে, আমার মনে হয় তাদের আরও সেই সুবিধেটা হবে। পড়াশুনো করতে এখানে সেরকম একটা অদ্ভুত কিছু খরচ নেই, এমনকি প্রায় বলা যায় যে কোনো খরচ না করেই এখানে শেখা যাবে। আমাদের রাজ্যের সাধারণ ছাত্রছাত্রীদের, বিশেষত বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীদের এইরকম কোনো উদ্যোগ আগে হয়নি। আমি নিশ্চিত যে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা এই জিনিও ই শেখার অত্যাধুনিক ব্যবস্থায় পড়াশোনা করে অনেক বেশি সফল হবে এবং তার ফল হিসেবে এই রাজ্য, এই আমাদের বাংলা, সে জগৎ সভায় আবার তার শ্রেষ্ঠ আসনটা ফিরে পাবে। সাধারণত এই ধরনের সুবিধা আর্থিকভাবে উন্নত জায়গায় যারা রয়েছে তারাই উপভোগ করতো আগেকার দিনে, কিন্তু বর্তমানে বাংলা মাধ্যমের ছেলে মেয়েদের জন্যে এই প্রায় নিখরচায় বলা যায় প্রযুক্তিকে ব্যবহার করে এই প্রথম একটি প্ল্যাটফর্ম তৈরি হলো জিনিও ই শেখা।
আপনাদের ছেলে মেয়েদের এই অনলাইন শিক্ষার অ্যাডভান্টেজটা পেতে দিন, আপনারাই পৌঁছে দিন, তাদের ব্যবস্থা করে দিন। আমি আর বেশি কথা বলতে চাই না। I wish everybody to take advantage of this particular system of education, and I wish all young boys and girls who are going through this crisis of endemic time, they should take advantage of this new technical advancement and improve their opportunity to learn. Learn, boys and girls. I wish you every success.